একটি ছোট শহর, দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া। নীরব, লাজুক, বইপোকা একটি ছেলে, নাম তার এলন। স্কুলে সে ছিল আলাদা, বন্ধু কম, উপহাস বেশি। ক্লাসের বাচ্চারা তাকে ধাক্কা দিত, মারত, হাসত, কিন্তু এলন কিছু বলত না। সে তাকিয়ে থাকত আকাশের দিকে, তারার ভেতরে যেন সে নিজের ভবিষ্যৎ খুঁজে পেত। নয় বছর বয়সে সে পড়ে শেষ করে ফেলেছিল এনসাইক্লোপিডিয়া। বারো বছরে সে বানায় নিজের প্রথম ভিডিও গেম ব্লাস্টার। একটি ম্যাগাজিনে বিক্রি করে পায় পাঁচশো ডলার। ওটাই ছিল তার জীবনের প্রথম আয়। কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। সে বুঝেছিল, আমি যদি এই দেশেই থাকি, আমার স্বপ্ন ছোট হয়ে যাবে। স্বপ্ন নিয়ে আমেরিকা। সতেরো বছর বয়সে এলন দেশ ছাড়ে, কানাডা, তারপর আমেরিকা। পকেটে টাকা নেই, মাথায় সীমাহীন চিন্তা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল, কিন্তু দুদিনের মধ্যেই ছেড়ে দেয়, কারণ সে বুঝেছিল, আমি পড়াশোনা করতে আসিনি, আমি পৃথিবী বদলাতে এসেছি। সে শুরু করে কোম্পানি জিপটু। দিনে কোডিং, রাতে অফিসের মেঝেতে ঘুম। কখনো কখনো শাওয়ার নিতে হতো বন্ধুদের বাড়িতে। শেষ পর্যন্ত জিপটু বিক্রি হয় তিরিশ মিলিয়ন ডলারে। অনেকে এখানেই থেমে যেত, কিন্তু এলন থামেনি। সব হারিয়ে আবার শুরু। সে বানায় এক্স ডট কম, যেটা পরে হয়ে যায় পেপ্যাল। পেপ্যাল বিক্রি হয় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারে। এখন সে চাইলেই আরাম করতে পারত, কিন্তু সে করল উল্টোটা। সে তার প্রায় সব টাকা ঢেলে দেয় স্পেস এক্স, টেসলায়। মানুষ হাসল, বলল, রকেট বানাবে ইন্টারনেট ব্যবসায়ী, ইলেকট্রিক গাড়ি, পাগল নাকি? স্পেস এক্সের প্রথম তিনটি রকেট ব্যর্থ হল, টেসলা দেউলিয়া হওয়ার পথে। ব্যাংকে তখন এলনের হাতে ছিল শেষ কয়েক মিলিয়ন। চতুর্থ রকেট উৎক্ষেপণ, পুরো দুনিয়া নিঃশ্বাস আটকে রাখে। সফল। সেই এক মুহূর্তেই বদলে যায় ইতিহাস। অসম্ভবকে সম্ভব করা মানুষ। আজ স্পেসএক্স মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর স্বপ্ন দেখায়। টেসলা বদলে দিয়েছে পুরো গাড়ি শিল্প। নিউরালিঙ্ক কাজ করছে মানুষের মস্তিষ্কে চিপ বসাতে। স্টারলিংক পৌঁছে দিচ্ছে ইন্টারনেট পৃথিবীর শেষ প্রান্তে। এলন মাস্ক পৃথিবীর অন্যতম ধনী মানুষ, কিন্তু সে নিজে বলে, টাকা আমার লক্ষ্য নয়, আমার লক্ষ্য মানবজাতিকে বাঁচিয়ে রাখা। জীবনের আসল শিক্ষা। এলন মাস্কের জীবন আমাদের শেখায়, ব্যর্থতা শেষ নয়, হাল ছাড়া মানেই হার। বড় স্বপ্ন দেখলে মানুষ হাসবেই, কিন্তু বিশ্বাস থাকলে ইতিহাস বদলায়। এক সময় যে ছেলেটাকে কেউ বুঝত না, আজ সেই মানুষটাই ভবিষ্যৎকে নেতৃত্ব দিচ্ছে। একটি ছেলের স্বপ্ন আজ পুরো পৃথিবীর আশা।